একটু আস্তে কথা বল, একটু আস্তে কথা। কি? হ্যাঁ করেছি। তা বলে দাও হরে, বলে কৌশিক। মাথাটা মাথাটা ঠান্ডা কর একটু, অত রেগে গেলে কি করে হবে? শোন না, একটু মাথাটা ঠান্ডা, মাথাটা একটু ঠান্ডা কর। শোন আমি একটা কথা বলি, শোন। বল হরে, এ শোন না, পড়তে বসতে সবাই পড়তে বসবে, তুই কি করবি? বাপরে, হ্যাঁ শোন, একটু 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 মাথা ঠান্ডা করো, একটু মাথা ঠান্ডা করো। হ্যাঁ বল হরে কৃষ্ণ, বল হরে কৃষ্ণ হরে। কে এলো রে? প্যা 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 বলতো। টাটা। কৌশিক কি করবে রে? কৌশিক কি করবে রে? ওই হ্যাঁ রে বাবা, কি করবে কৌশিক? হ্যাঁ চুপ কর।